বর্ধমান কাণ্ডে তদন্তে এবার এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে গোয়েন্দাদের হাতে। বিস্ফোরণে নিহত শাকিল গাজী যে আইইডি তৈরিতে সিদ্ধহস্ত ছিল তা এতদিন জেনে গিয়েছেন গোয়েন্দারা, কিন্তু এবার তদন্তে উঠে এসেছে সেই আইইডি তৈরি রসদ কিনতে শাকিল মাঝে মধ্যেই কলকাতায় আসত। অ্যামোনিয়াম নাইট্রেট সহ বিস্ফোরক বানানোর নানা রাসায়নিক, ডেটোনেটর থেকে স্প্লিন্টার তৈরির উপকরণ কলকাতার কোথায় পাওয়া যায় সেই ঠেক শাকিলের হাতের তালুর মতো চেনা ছিল। গোয়েন্দারা জানতে পেরেছেন সম্প্রতি সুভানকে সঙ্গে নিয়ে কলকাতায় নিয়ে এসে সেই ঠেকগুলি চেনাতে শুরু করেছিল শাকিল। বিস্ফোরকের ঠেকের খোঁজে শুক্রবার বড়বাজারে চারটি দোকানে গিয়ে খোঁজখবরও নেন কেন্দ্রীয় গোয়েন্দারা। এদিকে গোয়েন্দা সূত্রে আরও জানা গিয়েছে, বিস্ফোরক প্রস্তুতকারী ইউনিটের সংখ্যা বাড়াতেও তৎপর হয়ে উঠেছিল শাকিল। গোয়েন্দাদের ধারণা, কয়েকদিন ধরে খাগড়াগড়ের বাড়িতে সুভানকে সঙ্গে বসিয়ে আইইডি তৈরি করা শেখাচ্ছিল শাকিল। বিস্ফোরণের পর শাকিল ও সুভানের দেহ দেখে গোয়েন্দাদের এই ধারণা আরও দৃঢ় হয়েছে। শাকিলের দুহাতের কবজি উড়ে যাওয়া দেখে গোয়েন্দাদের অনুমান, শাকিলের হাতের মধ্যে আইইডি ফেটেছে। গোয়েন্দাদের দাবি, সুভান শাকিলের একেবারে কাছেই বসেছিল, সে কারণেই সেও গুরুতর আহত হয়। গোয়েন্দাদের মতে তার পাশাপাশি সুভানও যাতে বিস্ফোরক তৈরির আরও একটি ইউনিট খুলতে পারে সেজন্যই তাকে তৈরি করছিল শাকিল। তদন্তে জানা গিয়েছে, খাগড়াগড়ে যে বাড়িতে বিস্ফোরণ ঘটে সুভান সেখানকার নিয়মিত বাসিন্দা ছিল না। বাড়ির মালিক ও প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদে উঠে এসেছে সুভান মাঝে মধ্যে ওই বাড়িতে আসত, কখনো থেকেও যেত। তবে বিস্ফোরণের বাইশ দিন আগে থেকে সুভান একটানা ওই বাড়িতেই ছিল। গোয়েন্দা সূত্রে খবর, এই সময় শাকিলের কাছে আইইডি তৈরিতে হাত পাকাচ্ছিল সুভান। এই বাইশ দিনের মধ্যে সুভানকে নিয়ে দুবার কলকাতায় আসে শাকিল। গোয়েন্দাদের দাবি, বিস্ফোরক তৈরির উপকরণ কিনতে আসার সময় শাকিল ও সুভান ট্রেনে চেপে বর্ধমান থেকে কলকাতায় আসত, কিন্তু ফিরত বাসে চেপে। প্রশ্ন উঠছে, দুই জঙ্গি নিয়মিত কলকাতায় এসে বিস্ফোরক কিনে নিয়ে যেত, অথচ তা একবারও কলকাতা পুলিশের গোয়েন্দাদের নজরে পড়ল না কেন? জঙ্গিরাই বারবার চোখে ধুলো দিয়েছিল নাকি গোয়েন্দারাই চোখ বুজেছিলেন? অন্যদিকে এই সুভানের পরিচয় নিয়েও তৈরি হয়েছে রহস্য। গোয়েন্দা সূত্রে খবর, মৃত্যুর আগে সুভান নিজের যে ঠিকানা বলেছিল তার কোনো অস্তিত্ব মেলেনি। তদন্তে জানা গিয়েছে, সুভানকে দলে ভিড়িয়েছিল আব্দুল হাকিম। ফলে হাকিমকে জেরা করেই সুভানের ব্যাপারে সূত্র মিলতে পারে বলে আশাবাদী গোয়েন্দারা।
সারদা কেলেঙ্কারিতে বৃহত্তর ষড়যন্ত্রের উৎস সন্ধানে তৃণমূল ঘনিষ্ঠ চিত্রশিল্পী শুভা প্রসন্ন স্ত্রী শিপ্রা ভট্টাচার্যকে জিজ্ঞাসাবাদ করল ইডি। সোমবার তলব শুভা প্রসন্নকে। সুদীপ্ত সেনকে নিজের যে চ্যানেল বিক্রি করেছিলেন শুভা প্রসন্ন, সেই চ্যানেল বিক্রি সংক্রান্ত চুক্তির তথ্য জোগাড়ে ইতিমধ্যে শুভা প্রসন্নকে জিজ্ঞাসাবাদ করেছে ইডি। নির্দেশ মতো প্রতিনিধি মারফত সিবিআই এর কাছে নথিও জমা দিয়েছেন তৃণমূল ঘনিষ্ঠ চিত্রশিল্পী। এই পরিস্থিতিতে শুভা প্রসন্ন স্ত্রী শিপ্রা ভট্টাচার্যকে তলব করে ইডি। সেই নির্দেশ পেয়ে শুক্রবার বেলা এগারোটা নাগাদ সিজিও কমপ্লেক্সে যান শিল্পীর স্ত্রী। ঘণ্টা তিনেক তাঁকে জিজ্ঞাসাবাদ করেন গোয়েন্দারা।
টালিগঞ্জের একটি বস্তির বাসিন্দা কেলো। অটোচালক কেলোর স্বপ্ন নায়ক হবে সে। এই নিয়ে শুরু গল্প। তারপর কি হবে জানালেন ছবির নায়ক অর্জুন চক্রবর্তী। ছবি অটো নম্বর নয় ছয় নয় ছয়ে প্রথমবার অটো চালকের ভূমিকায় দেখা যাবে তাকে।
অটো নম্বর নয় ছয় নয় ছয় গান গাইছেন উপল সেনগুপ্ত এবং সাবি।